প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম আমাদের গ্রামের জমিতে মাছ ধরার জন্য। তাই তো জমিটা বান দিয়ে এখন হিঁচে নিচ্ছি। অবশেষে আমাদের জমিটা হিঁচা শেষ, এখন আমাদের মাছ ধরার পালা। আর আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আমরা কি মাছ পাই। এখন মাছ ধরতেছে, এত দেখতেই পারতেছেন। আর এভাবে মাছ ধরা আমার কাছে অনেকটাই ভালো লাগে। হয়তো গ্রাম অঞ্চলে যারা রয়েছেন আপনারা অনেকেই এভাবে মাছ ধরা মিস করতেছেন, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এভাবে মাছ ধরার বিষয়টা অনেকটাই ভালো লাগে গ্রাম অঞ্চলে। আর এখন গ্রাম অঞ্চলে এভাবে মাছ ধরা তেমন একটা দেখা যায় না, কারণ গ্রামে এখন মাছের সংখ্যা খুবই কম। আর এই জমিতে এখন মাছ কম। আসলে মাছ কোনো আমাদের মাছের কোনো বিষয় না, আমরা আছি শখের বিষয় মাছ ধরার জন্য। আমরা অনেক দিন হয়ে গেল এভাবে মাছ ধরি না, তাই তো এখন এই জমির পানিগুলো শুকিয়ে যাওয়াতে আমরা এখন চলে আসলাম এই জমিতে মাছ ধরার জন্য। আমাদের মতো গ্রামের অনেক মানুষই রয়েছেন আমাদের মতো এভাবে বিলে বান দিয়ে মাছ ধরেন এবং কেউ থালায় কেউ জালে, একজন একভাবে মাছ ধরে থাকেন। আর বিশেষ করে বর্ষার সিজনেই আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় এভাবে মাছ ধরার দৃশ্য। আর এভাবে মাছ ধরা আমাদের গ্রামের সবাই পছন্দ করে থাকেন। আর এভাবে মাছ ধরেন না গ্রামের এমন কোনো মানুষ হয়তো নাই। আমরা বর্ষার সিজনে এভাবে সবসময়ই মাছ ধরে থাকি। আর এখানে মাছ ধরা আমাদের পড়াই শেষ। এবার আমাদের যে মশারিতে আমরা পানি এসেছি, এই মশারিটা এখন আমরা উঠিয়ে নিয়ে যাব। নিয়ে পুকুরের পানিতে মশারি থেকে ময়লাগুলো ছাড়িয়ে নিব। আর এখানে যে বালতিটা রয়েছে, এই বালতিতে রয়েছে হালকা কিছু বড় মাছ, তা তো আপনারা দেখতেই পারতেছেন। অবশেষে আমরা পুকুরে চলে আসলাম আর মশারিটা ধুয়ে নিলাম। এখন এই মশারিটা ভালো একটা স্থানে নিয়ে যেতে হবে আর সেখানে নিয়ে ঢেলে ঢালতে হবে। ঢালার পরেই দেখা যাবে এই মশারিতে কী মাছ রয়েছে। অবশেষে আমরা ভালো একটা স্থানে চলে আসলাম আর এখানে আইসা মশারিটা ঢেলে দিলাম। আর এই ঢালার পরেই দেখা যাচ্ছে যে অনেকগুলো ময়লা, আর এই ময়লার সাথে রয়েছে মাছ। কারণ ময়লাগুলো বাছার পরেই মাছগুলো অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখন তো ময়লা থেকে মাছগুলো বাছা হচ্ছে। বাছার পরেই আপনারা দেখবেন আপনার এই মশারিতে কী মাছ পাইলাম। আর সাথে রয়েছে লতি, লতি দিয়ে এই মাছগুলো রান্না হবে। আসলে অনেকটাই মজার। গ্রাম অঞ্চলে বিশেষ করে এভাবে মাছ ধরা এবং মাছ বাছা এই বিষয়গুলো অনেকটাই মজার হয়ে থাকে। হয়তো অনেকে এই মজার বিষয়গুলো মিস করতেছেন। যারা মিস করতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের মাঝে গ্রামের মিস করা এই মজার মজার বিষয়গুলো তুলে ধরব। তাই তো দেরি না করে ভিডিওতে কমেন্ট করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে দ্রুত আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। আর দেখতেই তো পারতেছেন মাছগুলো বাছার পরে মাছগুলোর কালারটা খুবই চমৎকার এবং রয়েছে অনেকগুলো কচুর লতি। এই লতিগুলো দিয়েই এই মাছগুলো রান্না হবে। আসলেই অনেকটাই চমৎকার কচুর লতি দিয়ে মাছ। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।